বিশেষ করে চন্দ্রনাথ ধাম, এখানে মানুষ একটা আবেগ নিয়ে আসে, বিশেষত কলিযুগে বসামি চন্দ্রশেখরে, চন্দ্রশেখরম আরুহ্য পুনর্জন্ম ন বিদ্যতে। ওম নমঃ শিবায়। শিবরাত্রি উপলক্ষে প্রতি বৎসরের মতো এবারও এখানে মেলা অনুষ্ঠিত হবে। শিবরাত্রিতে শিবকে স্নান করানোর জন্য লক্ষ লক্ষ লোক ভক্ত এখানে সমবেত হয়। সারা বাংলাদেশ থেকে আসে, বিদেশ থেকেও আসে, পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষ থেকেও আসে। এই সীতাকুণ্ড চন্দ্রনাথ ধাম একটি ঐতিহ্যবাহী তীর্থস্থান এবং বাংলাদেশের হিন্দুদের জন্য প্রধান তীর্থস্থান। তো এখানে এই শিবরাত্রি মেলাতে অন্তত সমস্ত বাংলাদেশের সমস্ত জেলাগুলি থেকে ভক্তরা এখানে সমবেত হয়। এমন কোনো জেলা থাকে না যেখান থেকে ভক্তরা আসে না। বাংলাদেশের মধ্যে যদি সমস্ত বাংলাদেশের হিন্দু জনসংখ্যা তীর্থস্থানে আসে, সেটা হচ্ছে চন্দ্রনাথ ধাম। তো এই চন্দ্রনাথ ধামের মেলা শুরু হবে আগামীকাল থেকেই, 25, 26, 27 3 দিন। 25 তারিখ থেকে ভক্তরা আসা শুরু হবে এবং 26 তারিখ মূল তারিখ। 26 তারিখেই শিব মানে আমাদের চতুর্দশী তিথি উপলক্ষে সবাই উপবাস থাকবে এবং শিব মন্দিরে গিয়ে স্নান করাবে। স্বয়ম্ভুনাথ, বিরূপাক্ষ, চন্দ্রনাথ, ওখানে এত দুর্গম জায়গা, সিঁড়ি বলতে তেমন ভালো সিঁড়ি নেই, তারপরও মানুষ অনেক রিস্ক নিয়ে তারা সেখানে গিয়ে উপস্থিত হয়। অনেক বয়স্ক ভক্তরাও সেখানে গিয়ে তারা উপস্থিত হয়। মাঝে মাঝে কিছু বিপদও ঘটে। তো আমরা বিশেষ করে চন্দ্রনাথ এই মন্দিরের মূল কমিটি হচ্ছে সীতাকুণ্ড শ্রাইন কমিটি। তো শ্রাইন কমিটির যিনি এখন সম্পাদক হিসাবে আছেন অ্যাডভোকেট চন্দন দাস মহোদয়, তিনি গত কয়েক বছর ধরে বেশ ভালোই পরিচালনা করছেন এবং এই বছরও ওনার সাথে আমার কথা হয়েছে। আমাদের এই মেলা কমিটির পদাধিকার বলে ডিসি থাকেন সভাপতি, আর ডিসির অবর্তমানে এখানকার স্থানীয় ইউনো স্যার থাকেন, এটা সভাপতি কার্য সম্পাদন করেন এবং সম্পাদক থাকেন একজন আমাদের হিন্দু কমিউনিটি থেকে। আর সীতাকুণ্ড শ্রাইন কমিটির মূল কার্যক্রমটা ওনাদের মন্দিরের মধ্যেই সীমাবদ্ধ থাকে, আর মেলাটা পরিচালনা করে মেলা কমিটি। দুইটা কমিটি আছে, একটা হচ্ছে মেলা কমিটি, সেটা ডিসি এটাকে কন্ট্রোল করে, ডিসির মাধ্যমে এখানে ইউনো সেই দায়িত্বে থাকেন, স্থানীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়। তো আর সীতাকুণ্ড শ্রাইন কমিটির সমস্ত মন্দিরগুলির দায়িত্বে থাকেন। আমরা এখানে যারা অন্যান্য আশ্রমগুলি আছি, আমরা বিশেষ করে শঙ্কর মঠ মিশন সবচেয়ে প্রাচীন মঠ মন্দিরের মধ্যে ভোলাগিরি আশ্রম এবং আমাদের শঙ্কর মঠ মিশন, এরপরে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মঠ মিশন এখানে শাখা হয়েছে, বেলুড় মঠের রিকগনিশন পেয়েছে। তারপর এখানে অনুকূল ঠাকুরের আশ্রম আছে, এখানে আরও ছোটোখাটো ইস্কনের একটা সেন্টার আছে। আমাদের বিশেষ করে এটার জন্য দায়িত্বপ্রাপ্ত হচ্ছে সীতাকুণ্ড শ্রাইন কমিটি, ওনাদের এখতিয়ারের মধ্যে পড়ে, আমাদের এখতিয়ারের মধ্যে এটা পড়ে না। তারপর আমরা যতটুকু সহযোগিতা করার আমরা সহযোগিতা করে যাই। মেলা তীর্থযাত্রী আসলে আমাদের এখানে প্রচুর তীর্থযাত্রী থাকে, এখানে অন্তত 4-5 হাজার ভক্ত এখানে অবস্থান করে। তো সীতাকুণ্ড শ্রাইন কমিটি সরকারের সাথে যৌথভাবে এই শ্রাইন কমিটির এবং সরকার, যেহেতু এখানে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হয়, সরকারেরও একটা দায়িত্ব থাকে যাতে মেলাটা সুষ্ঠুভাবে পরিচালিত হয়। এখানে পানীয় জলের ব্যবস্থা করা, এখানে লাইটিংয়ের ব্যবস্থা করা, এগুলি কিছুদিন আমরা দেখেছিলাম চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে অনেক সহায়তা দেওয়া হতো, ওরা লাইটিংয়ের ব্যবস্থা করতো, পানীয় জলের ব্যবস্থা করতো। কিন্তু ইদানিং বোধহয় সেরকম চট্টগ্রাম সিটি কর্পোরেশন এগিয়ে আসে না, যার ফলে সীতাকুণ্ড শ্রাইন কমিটির মাধ্যমে যতটুকু ওনারা সম্ভব এটা করেন। এবং সিঁড়ি করার জন্য ওনারা একটা উদ্যোগ নিয়েছেন, আমি শুনেছি যে সিঁড়িগুলি এখনও কমপ্লিট হয় নাই। আমাদের মাননীয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এলজিইডির মাধ্যমে আমরা দেখেছি শম্ভুনাথের উপরে যেখানে ঝর্ণা, দুদিকে সিঁড়ি চলে গেছে, একদিকে চন্দ্রনাথ একদিকে বিরূপাক্ষ, ওই পর্যন্ত আমাদের রাস্তাটা এবং সিঁড়িগুলি ঢালাই করে করা হয়েছে এলজিইডির মাধ্যমে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমে, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে। তো এরপরে কাজটা থেমে গেছে। এটা কিন্তু সম্পূর্ণ হওয়ার কথা ছিল, এলজিইডির মাধ্যমে সম্পূর্ণ কাজটা চন্দ্রনাথ পর্যন্ত সিঁড়িগুলি হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই। তো এখন ওই মেলা আসলে কিছু বস্তা দিয়ে, বস্তা বালি ভরে বস্তা দিয়ে ওখানে সিঁড়িগুলি সংস্কার করা হয়, যাতে মানুষ একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, একটু উঠতে কমফোর্টেবল বোধ করে। এইভাবে ব্যবস্থা করেছেন আমি শুনেছি। এবং অ্যাডভোকেট চন্দন দাস মহোদয় তিনি আমাকে বলেছেন যে এরকম আমি প্রায় 4000 না 5000 বস্তার ব্যবস্থা করেছেন, ওখানে সিঁড়িগুলিকে সংস্কার করেছেন। তো আমরা বর্তমান অন্তর্বর্তী সরকার তো ওনারা রুটিন কাজ করে যাচ্ছেন। নির্বাচিত সরকার আসলে ওনাদের কাছে আবেদন আমরা রাখতে পারবো যাতে সিঁড়িগুলি কমপ্লিট করা যায়, সেই ব্যবস্থা মানে যেন করে, এবং বিভিন্ন ভক্তদের অনুদানও কাজটা এগিয়ে নেওয়ার একটা পরিকল্পনা আছে। এবং সাইন কমিটির যাদের ওনাদের যা ফান্ড আছে ওনাদের ফান্ড দিয়ে প্রথম শুরু করবে, ভক্তরা অনেকে এগিয়ে আসবে, এইটা এরকম ওনাদের পরিকল্পনা আছে এবং অনেকে আশ্বাসও দিয়েছে। তো কিছু সিঁড়ি ওদিকে হয়ে গেছে, গাড়ি দিয়ে যে দিক দিয়ে উঠা যায় ইকো পার্ক দিয়ে গাড়ি দিয়ে উঠলে ওখান থেকে যে সিঁড়িগুলি কিছুটা ওখানে সংস্কার হয়েছে, নতুন করে সিঁড়ি বানানো হয়েছে। তো এগুলি মেলার পরে বোধহয় ওনারা কাজ শুরু করবেন, আমি এরকম শুনেছি। স্পেশাল রেল সার্ভিস মানে কিছুটা দেওয়া হয়, প্রতি বছরই দেওয়া হয়, এগুলো একবারে ব্রিটিশ আমল থেকেই চলছে ওই নিয়মটা। যখন মেলার সময় 3 দিন এখানে গাড়ি, ইন্টারসিটি গাড়িগুলি থামে, কয়েকটা ইন্টারসিটি গাড়ি এখানে সীতাকুণ্ড থামে, যেগুলি অন্য সময় থামে না। মেলা উপলক্ষে এটা কিন্তু এখন থামে, আসার সময়ে থামে, যাওয়ার সময়ে থামে।
তো রেলের তো অনেক ইনকাম হয়, ভক্তরা যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে রেলে, তাদেরও বড় ইনকাম হয়। এবং রেলওয়ে স্টেশনের পাশেই অনেক যাত্রী নিবাসও আগেও ছিল, ব্রিটিশ আমল থেকে ছিল। ওখানে এসে যাত্রীরা উঠতো, তারপর সেখান থেকে আস্তে আস্তে মেলার দিকে আসতো এবং যাওয়ার সময়ও রেলে উঠার জন্য ওখানে অবস্থান করতো, তারপর উঠতো। তো এই শিবরাত্রি মেলা তথা এবং এই চন্দ্রনাথ ধামের উন্নয়নের জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। সবাই যারা দানশীল ব্যক্তিত্ব তারাও এগিয়ে আসতে হবে, সরকারকেও এগিয়ে আসতে হবে। তাহলে এটা আমরা আজকে এখানে আমাদের ইন্ডিয়ার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার মহোদয় আসছিলেন, তিনি বলছেন যে এখানে একটা রোপওয়ের দরকার। তো আমি বললাম যে আপনাদের ইন্ডিয়া গভর্নমেন্ট চাইলে তো পারে একটা রোপওয়ে করে দিতে। বলে যে বাংলাদেশ সরকার যদি চায় তাহলে আমরা এটা উদ্যোগ নিতে পারি।
সহযোগিতা।
তো আমরা বাংলাদেশ সরকারের কাছেও আবেদন জানাবো যাতে পরবর্তী যে নির্বাচিত সরকার আসবে, যাতে আমাদের এই চন্দ্রনাথ ধাম এইটার উন্নয়নে ওনারা যেন দৃষ্টি দেয় এবং এখানে যে লক্ষ লক্ষ লোক আসে তাদের সুবিধার্থে সমস্ত কিছু ফ্যাসিলিটি যাতে এখানে দেওয়া যায় ভক্তরা।
ভূমিকা। সবশেষ ভক্তদের, অর্থাৎ যারা আসবেন তাদের এই যে বিভিন্ন চুরি ছিনতাই এবং হতাহত রোধে কি পরামর্শ দিবেন দুই লাইনে যদি বলতে পারবেন।
এগুলি আমাদের এই মেলা কমিটির আন্ডারে কিছু ভলান্টিয়ার থাকে, শত শত ভলান্টিয়ার থাকে।
ওনাদের ব্যক্তিগত
এখন কীরকম তারা ব্যবস্থা করছে জানি না, আমার মনে হয় থাকবে। ভলান্টিয়াররা এগুলি মেনটেন করে।
মেনটেন করে।
আর পুলিশ বাহিনী থাকে, পুলিশ, র্যাব এবং প্রশাসনের সমস্ত সহযোগিতা থাকে। তো এইগুলির পরেও যদি কিছু ঘটে যায়, এটা হচ্ছে আমাদের জন্য দুর্ভাগ্য আর কি।
দুর্ভাগ্য।
তো বিশেষ করে চন্দ্রনাথ ধাম, এখানে মানুষ একটা আবেগ নিয়ে আসে, বিশেষত কলিযুগে বসামি চন্দ্রশেখরে, চন্দ্রশেখরম আরুহ্য পুনর্জন্ম ন বিদ্যতে। আমাদের শঙ্কর মঠ মিশন থেকে, শঙ্কর মঠ মিশনের পক্ষ থেকে আমরা যতটুকু পারি এই যে কলিযুগে বিশেষরূপে দেবাদিদেব মহাদেব বলেছেন তিনি এই চন্দ্রশেখরের অধিষ্ঠিত থাকবেন, এই জন্য চন্দ্রশেখর আরোহণ করলে তার আর পুনর্জন্ম নেই। এই আকাঙ্ক্ষা নিয়ে মানে সমস্ত ভক্তরা চন্দ্রনাথ দর্শনে যায়, এত কষ্ট করে, এত রিস্ক নিয়ে তারা সেখানে উঠে, বয়স্ক লোকেরা সেখানে আস্তে আস্তে উঠে যায় সাহস করে। অনেকে আমরা যারা যুবক শ্রেণী তারাও অনেকে সাহস করে না, কিন্তু বয়স্ক লোকেরা সাহস করে উঠে যায়। তো ওই একটাই কথা, শিবের যে মানে উক্তি আছে যে চন্দ্রনাথ আরোহণ করলে, চন্দ্রনাথ দর্শন করলে তার আর পুনর্জন্ম নেই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সময়টা দেওয়ার জন্য।
অন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম শান্তি শান্তি।